তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই মোটামুটি ভালো আছেন এবং আপনাদের সাথে আমিও মোটামুটি আছি আর কি বলা যায়। আসলে কাজের ভিতরে থাকা হয়, অনেক জায়গায় ঘুরতে যাইতে ইচ্ছা করে, কিন্তু কাজের জন্য কোথাও ঘুরতে যাইতে পারি না, আর এই কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো আজকে অনেকদিন পরে আসছি, আর আজকে দেখবো বাংলাদেশি পিরামিড এবং বাংলাদেশি তাজমহল। এই দুইটাই কিন্তু আছে ঢাকার নারায়ণগঞ্জে। তো আপনারা যারা ঢাকাতে আছেন, এখনো তাজমহল এবং বাংলাদেশি পিরামিড দেখেন নাই, তারা অবশ্যই আসবেন। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, যা আপনাদের অনেক ভালো লাগবে। তো এইখানে ঢুকতে হলে আপনাদের অবশ্যই টিকিট লাগবে, যার দাম দুইশো টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। যাই হোক, ভিতরে এসেই দেখি হাতে মালা নিয়ে দাঁড়ানো দুইটি নারী এবং ঠিক পাশেই আছে গাড়ি। এগুলো আসলে অনেক পুরনো গাড়ি। যখন বাংলাদেশ ইংরেজদের শাসনে ছিল তখন ওই ইংরেজরাই এইসব গাড়ি ব্যবহার করত। বর্তমান সময় দুই হাজার পঁচিশ সাল, এই সময় এসেও যে ইংরেজদের ব্যবহার করা গাড়ি দেখতে পারছি, বিষয়টা আমার কাছে আসলেই ভালো লাগছে। এবং তার অপর পাশে আছে বাচ্চাদের ট্রেন এবং নৌকা। একটু সামনে যেতেই দেখা মিলবে বাংলাদেশের বিখ্যাত কুখ্যাত এক নাম না জানা গায়কের, মানে সঙ্গীত শিল্পী। এছাড়াও এখানে আছে এরকম অনেক ধরনের মূর্তি, যা দেখে অনেকটা ভালোই লাগে। এখানের পরিবেশটা এমনিতে অনেক সুন্দর, যা আপনাদের অনেক ভালো লাগবে। যেদিকেই তাকাবেন দেখবেন অনেক ধরনের ফুল গাছ এবং তাতে ফুটে থাকা ফুল অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। আপনাদের মধ্যে যারা ফটোপ্রেমী আছেন, মানে অনেক ছবি তুলতে পছন্দ করেন, তারা অবশ্যই এখানে আসবেন। এইখানকার পুরো এরিয়াটাই ফুল গাছ দিয়ে ঘেরা, যা এখানকার পরিবেশকে আরো আকর্ষণীয় করে তোলে। সব মিলে এখানের পরিবেশটা আসলেই খুব সুন্দর। এর একটু সামনেই আছে ইংরেজদের আমলের শাসন ব্যবস্থার কিছু স্মৃতি, যা মূর্তির মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এর সাথে এখানে আরো রয়েছে তাদের শাসন আমলের একটি বন্দুক, যা খুব সুন্দর করে প্রদর্শনী করা আছে। এখানকার মূর্তিগুলো এমনভাবেই করা হয়েছে যেন যে কেউ দেখলেই বুঝতে পারে এটি একটি ইংরেজদের শাসন ব্যবস্থার স্মৃতি। যেমন এখানে আরো আছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আমরা অনেকেই ক্ষুদিরামকে তার সম্পর্কে জানি না। শোনা যায় ইংরেজদের বিরুদ্ধে এই ক্ষুদিরাম ভীষণভাবে প্রতিবাদ জানিয়েছিল এবং যার কারণে তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছিল। এখানে রয়েছে তাদের সময়কার আরো দুইটি গাড়ি, যা তাদের আমলের শাসন ব্যবস্থার স্মৃতি বহন করে। এবং তার ঠিক পিছনে আছে মুক্তিযুদ্ধে ব্যবহার হয়েছিল এমন দুইটি কামান। আসলে উনিশশো একাত্তর সালে যে কতটা ভয়াবহ যুদ্ধ হয়েছিল তা এই বিশাল কামান দেখেই বোঝা যায়। এছাড়া এখানে একটি পিরামিডও আছে। আসলে এখানে না আসলে জানতেও পারতাম না যে বাংলাদেশেও পিরামিড আছে। তো চলেন দেখা যাক কি আছে এই পিরামিডের ভিতরে। তো এটা হচ্ছে পিরামিডের ভিতরকার অবস্থা, যা অনেকটা অন্ধকার আচ্ছন্ন। এখানে আসলে আপনাদের দেখা মিলবে অনেকগুলো মমির সাথে, অর্থাৎ মৃতদেহ, যা কিনা বাংলার কুখ্যাত বিখ্যাত রাজা রানীদের। আসলে ওনাদের স্মৃতিকে ধরে রাখার জন্যই এই মমি। এখানে শুধু রাজা রানীদের মমি নয়, এখানে তাদের ব্যবহার করা পোশাকও আছে। সে পোশাকগুলো এখনো নতুনের মতোই আছে। শুধু রাজাদের পোশাক নয়, এখানে রানীদের পোশাকও আছে।
শুধু পোশাকেই শেষ নয়, এখানে আরও আছে তখনকার রানীদের ব্যবহার করা কিছু সোনাদানা গহনা। আসলে তখনকার রানীরা যে কতটা শৌখিন ছিল তা তাদের ব্যবহার করা এই সোনাদানা দেখলেই বোঝা যায়। এখানে আরও আছে তখনকার রাজা বাদশাদের পিকনিক নেওয়ার কিছু আসবাবপত্র, যা আসলে অনেকটা কড়া। তো এই ছিল পিরামিডের গল্প। এখন যাব আধুনিক গ্রামে। পিরামিড থেকে বের হয়ে দেখতে পারবেন এমন একটি দৃশ্য, যেখানে ফুল গাছ দিয়ে ঘেরা। তার ঠিক সামনে আরো রয়েছে একটি নৃত্য মঞ্চ। হয়তো আগের কালের রাজা বাদশারা এখানে রিল্যাক্স বা চিল করত, বর্তমানে যা কনসার্ট নামে পরিচিত। তো এখন ঢুকবো অন্য সাইডে, যেখানে আছে বেহুলার বাসর ঘর, মনসা মন্দির সহ অনেক কিছু। তো চলেন দেখা যাক। প্রথমেই আছে বেহুলার বাসর ঘর, যেখানে দেখা যাচ্ছে বেহুলা এবং লক্ষিন্দর খাটে শুয়ে আছে এবং পাশে একটি সাপ আছে। ইতিহাসে আছে বেহুলা লক্ষিন্দরের বাসর রাতেই সাপের কামড়ের দ্বারা মৃত্যু হয় লক্ষিন্দরের। তো এটি হয়তো তারই একটি নিদর্শন। তারপর দেখা যায় বেহুলার হাতে স্বামীর লাশ এবং পাশে কলার ভেলা। শোনা গেছে এই কলার ভেলায় ভেসে ভেসে যমরাজের কাছ থেকে স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসছিলেন এই সতীরানী বেহুলা। এখানে আরো আছে নদের চাঁদ কুমির। শোনা যায় স্ত্রীর জেদের কারণে তাকে কুমির হওয়া দেখাতে গিয়ে সে সারা জীবনের জন্য কুমির হয়ে যায়। তারপর অন্য একটি ঘরে যেতেই দেখা মিলে কিছু ছোট ছোট বাড়ি এবং গাছপালা। বাড়িগুলো যথাক্রমে হিন্দু বাড়ি, মুসলিম বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি এবং আছে একটি রাজার বাড়ি। রাজবাড়িটি হচ্ছে গাজীপুরের ভায়োল রাজার বাড়ি। এবং এর সাথে এখানে একটি সিনেমা হলও আছে, যেখানে চলে ক্ষুদিরামের ফাঁসি নাটক বা চলচ্চিত্র। আসলে কে এই ক্ষুদিরাম, চলেন দেখা যাক।
নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে একটি বিপ্লবী চলচ্চিত্র ক্ষুদিরামের ফাঁসি।
ক্ষুদিরামের খোঁজ দিতে পারবে না?
তোমরা কি আমার ক্ষুদিরামকে দেখছো?
না, ঠিক নেই তো। ক্ষুদিরামকে দেখেছি।
না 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 না,
তোমাকে আমি ছাড়ব না ক্ষুদিরাম।
জানোয়ার দুশ্মন, আজ রাতে তোকে হত্যা করবো।
বাংলার।
সিনেমা দেখা শেষ করে চলে আসলাম তাজমহল দেখতে, যেটি শাহজাহান বানিয়েছিল তার স্ত্রী মমতাজের ভালোবাসার স্মৃতি হিসাবে। এটি হচ্ছে তাজমহলের প্রবেশ পথ। প্রবেশ করলেই দেখা মিলবে একটি ছবি, যেখানে আছে শাহজাহান এবং মমতাজ। হলুদ দরজা দিয়ে প্রবেশ করার পর ভিতরের পরিবেশটা ঠিক এমন।
চারিপাশে ফুলের গাছ এবং কাঁঠাল তলে শাহজাহান এবং মমতাজ। আর এটি হচ্ছে তাজমহলে প্রবেশ করার সর্বশেষ দরজা, হাসি খুশি প্রবেশ। তো ফাইনালি গাইজ, এইটাই হচ্ছে সেই তাজমহল, যা ভালোবাসার প্রতীক হিসাবেও অনেক পরিচিত। মমতাজের মৃত্যুর পরে সম্রাট শাহজাহান তার ভালোবাসার স্মৃতি হিসাবে নির্মাণ করেছিলেন এই মহল। মমতাজের নাম অনুসারে এই মহলের নাম রাখা হয় তাজমহল। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতি হিসাবে এটি বানিয়েছিলেন, যা বর্তমানে ভালোবাসার প্রতীক। মহলটি যেমন সুন্দর তেমন সুন্দর তার সামনের পরিবেশ, যা দেখে অনেকটাই ভালো লাগে। মহলটি দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর তার নকশা। মহলের চারপাশে আছে এমন বড় বড় চারটি পিলার, যা মহলটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। কাছ থেকে দেখলে হয়তো এই চারটি পিলার একটু অন্যরকম লাগে, তবে যখন দূর থেকে দেখা হয় তখন এই চারটি পিলারের জন্য তাজমহলের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পায়। আপনারা এখনো যারা এই বাংলার তাজমহল দেখেন নাই তারা অবশ্যই এখানে আসবেন। এখানের পরিবেশটা আসলেই খুব সুন্দর, যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।